এখন ঘড়ির কাঁটায় দুটো সাতচল্লিশ। উঠে পড়েছি। আজ স্পেশাল দিন, স্পেশাল দিনটা আরও স্পেশাল করার জন্য, মানে স্পেশাল দিনটা আরও স্পেশাল হবে সেই জন্য আজকে এত তাড়াতাড়ি উঠতে হয়েছে। এখন পৌনে তিনটে, ওই দুটো পৌনে তিনটে নাগাদ বাজে, দুটো সাতচল্লিশ, ঠিক আছে। যাই হোক, একটু ভয় ভয়ও লাগছে। এখন থেকেই জেগে থাকবো, আর এখন ঘুমাবো না। কারণ কেন ঘুমাবো না, এখন কি করব সব বলছি, আগে একটু ফ্রেশ হয়ে যায়, ঠিক আছে। জাস্ট আমি বারোটায় শুয়েছি আর এই পৌনে তিনটে উঠলাম। বারোটা কি বারোটার পরেই ঘুমিয়েছি আজকে রাত্রি। ঠিক আছে, একটু ফ্রেশ হই, তারপর বলছি। চলুন। ও বাবা, পেয়েছো ক্যাব? পেয়েছো? অটো পেয়েছো? আচ্ছা ঠিক আছে। এখন তিনটে পনেরো আর আমি জাস্ট একটু গরম জল নিয়ে বসেছি। এবার বলি কেন তাড়াতাড়ি এত উঠেছি আর স্পেশাল দিনটা আরও স্পেশাল কি করে হবে। সেটা হচ্ছে আজকে ফিফটিন জানুয়ারি, পনেরোই জানুয়ারি আমার ছেলের জন্মদিন। তা কিট্টু তো চলে গেছে পাঁচ তারিখ। তা গত বছর জন্মদিনেও এখানে ছিল না, হ্যাঁ। তা এবছরও হিসাব মতো থাকবে না, পাঁচ তারিখ চলে গেছে সেটাই জানি। মনটা তো জন্মদিনের দিন খুব খারাপই লাগে, যে গত বছর ভীষণ খারাপ লেগেছে যে ও নেই, ছেলে নেই। তা হঠাৎ ওদের যেহেতু পোঙ্গল আছে, পোঙ্গল না ওনাম যাই হোক, ওদের ওই মকর সংক্রান্তিটা যেটা, ওটার জন্য ওদের ছুটি পড়ে গেছে, মোটামুটি এই সপ্তাহটা ছুটি, ঠিক আছে। তার চট করে ছেলে বললো যে ছুটি, তারপরে ওর যে যারা ইয়ে আছে মানে রুম রুমমেট যারা আছে তারাও কেউ থাকবে না ফ্ল্যাটে, তাহলে তাহলে আর কি তুই চলে আয় বরং। তা বলতে ও রাজি হয়ে গেছে। তা হঠাৎ করে ঠিক করে ছেলে আজকেই আসছে। তা ওর ভোরবেলায় ফ্লাইট, পাঁচটা সাড়ে পাঁচটায় ফ্লাইট। তাহলে ওকে তাড়াতাড়ি ওখান থেকে বেরোতে হবে, কারণ ওদের ওখান থেকে মোটামুটি আধ ঘন্টা লাগে, তারপর ক্যাব পাওয়ার একটা ব্যাপার আছে, সেই জন্য ও ক্যাব পেয়েও গেছে, পেয়ে উঠে পড়েছে, এয়ারপোর্টের দিকে যাচ্ছে। সেই জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। ওকে, ও জেগেই ছিল, জানি ওর ঘুম হবে না, আমি জাস্ট ওই দু ঘন্টার মতোই শুলাম আজকে, তাই উঠেছি। তা উঠে এখন কি করবো, এখন তো ছেলে এয়ারপোর্ট যাবে, যাই হোক আমি তো আর শুতে পারবো না এখন, কারণ আমরা আবার নিয়ে আস নিতে যাবো ওকে, ছটায় বেরোবো এখান থেকে। এখানেও আবার একটা ব্যাপার, সেটা হচ্ছে আরও স্পেশাল, মানে এতদিন এয়ারপোর্টে যাওয়া হয়েছে ড্রাইভার নিয়েই যাওয়া হয়েছে। জাস্ট পাঁচ তারিখে যখন মৈনাক এই ছেলে গেল তখন মৈনাক চালিয়ে গেছে, কিন্তু সাথে একজন ছিল, ঠিক আছে, ড্রাইভার ছিল। তাই এইবারে ঠিক হয়েছে যে মৈনাক আর রিঙ্কি মিলে যাবে এয়ারপোর্ট, দুজনে মিলে। এই রিঙ্কি ছটার মধ্যে চলে আসবে, তারপর বেরোবো। আর এখন তাহলে কি করা যায়, ছেলের যেহেতু জন্মদিন সেটা পায়েস করবো। আর আমি আবার একটু মন্দিরে গিয়ে বলে এসেছিলাম, যেহেতু জানি যে ছেলে আজকের দিনে ছেলে ওখানে থাকবে এখানে থাকবে না, সেই জন্য আমি বলে এসেছিলাম ঠিক আছে আমি একটু পায়েস করে ঠাকুরকে মানে মাকে দিয়ে আসবো মন্দিরে। তা ছেলে তো আসছে, মানে এটা সত্যি এত ভালো মানে একটা ব্যাপার হয়েছে না, মানে খুব ছেলেও রাজি হয়ে গেল আসার জন্য, ঠিক আছে তাহলে যাই। তা পায়েস করবো, এখন পায়েস করব, করে একেবারে পায়েসটা নিয়েই বেরোবো, ছেলেকে নিয়ে একদম মন্দিরে পায়েসটা দিয়ে তারপর বাড়ি ফিরবো, এরকমই প্ল্যান। আজ বার্থডে বলে কথা, ছেলের স্পেশাল তো একটু হবে। এই কিন্তু ছেলেটা সারা রাত জেগে, মানে মোটামুটি ঘুম থাকবে না তো, সারা রাত জেগে আছে তো, টায়ার্ডও থাকবে খুব, সেই জন্য সেই মানে স্পেশাল আর কতটা কি করবো কি জানি বাবা, আমি নিজেই কতটা কি রান্না বান্না। হ্যাঁ স্পেশাল বলতে মাদের বাড়িতে যাওয়া হবে বিকালবেলা, মা আজকে বলছিল ওখানে খেতে, যে ভাই তাহলে আসছে ওখানে, এখানেই খাওয়া দাওয়া কর দুপুরে। আমি বললাম দুপুরে আর যাবো না, কারণ ও টায়ার্ড থাকবে, বিকালবেলা যাবো। এই আমারও কি ঘুম পাচ্ছে এখন, আর বাইরে এত কুকুর ডাকছে বাবারে, এমনি ভয় লাগে আমার। যাই হোক জিয়ান আছে, ভয় পাচ্ছে না, ময়নাকও ঘুমাচ্ছে এখনো, আমি আর চোখ খুলতে পারছি না, কি ঘুম পাচ্ছে। চলুন পায়েসটা করে নি। উফ, ঝপ করে ঘুমিয়ে পড়বো এক্ষুনি। চলুন জলটা ঝপ করে খাই, তারপর পায়েসটা করি।
দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু গতকাল সংক্রান্তি ছিল জানেন তো, আর ছেলে যখন হয়েছিল, কিট্টু যখন হয়েছিল, সে বছর ফিফটিন জানুয়ারি সংক্রান্তি ছিল, মানে পৌষ সংক্রান্তিতেই ও হয়েছে। তা আমি ওই ফিফটিন জানুয়ারি ধরেই করি, আর কোনো বছর সংক্রান্তি পড়ে, কোনো বছর পড়ে না, যেরকম এবছর পড়েনি সংক্রান্তি। তা কালকে যেহেতু সংক্রান্তি ছিল সেই জন্য আমি পাটিসাপটা করেছিলাম, প্রচুর পিঠে মজুত আছে। আমি পাটিসাপটা করেছিলাম, মাদের বাড়ি থেকে দুধ পুলি, ভাজা পিঠে, পায়েস আর চিতই পিঠে, এ এত রকম পিঠে পিঠে সব এসেছিলো, ঠিক আছে। ফ্রিজ ভর্তি পিঠে আছে আজকে। আর এখন আমি পায়েস করছি। আমি ভেবেছিলাম রান্নাটাই করে যাব, রান্না করে এখন ছেলে তো মাংস হলেই আর কোনো কথা নেই, তো মাংস ভাত ভেবেছিলাম মাংসটা করে রেখে দিয়ে যাব, কিন্তু যেহেতু এই মানে পায়েসটা করতে হবে, মাংস টাংস এখন একদম করছি না। দেখি যদি সময় থাকে, কারণ এখন তো কটা বাজে, এখন তিনটে সাতাশ, পায়েসটা কখন নামে দেখি, যদি সময় থাকে তাহলে মাংসটা করে রেখে দিয়ে যাবো, এরকমই প্ল্যান আছে। আর না হলে এসে করবো। এই কি ভালো লাগছে না, মানে হঠাৎ করে মানে ছেলে যে আসবে এবারে আমি তো ভাবতেই পারিনি। আর সত্যি কথা বাবা, এই এরকম এত এটা রাত বলবো না কি বলবো, সকাল তো ভোর তো হয়নি এখনো, ছেড়ে দাও, রাত্রেবেলা তো ভয় লাগে। কিন্তু ওই খালি বোনকে সান্ত্বনা দিচ্ছি যে জিয়ান আছে, জিয়ান আছে। চলুন পায়েসটা করে নিই ঝটপট। ছেলে এয়ারপোর্ট চলে গেছে, এক্ষুনি ফোন করলো, তাই ক্যাব পায়নি, অটো অটো পেয়েছে। যাই হোক, এত রাত্রেবেলা যে পাবে আমি তো সেটা নিয়েই টেনশন করছিলাম একটুখানি। ছেলে ফোন করলো, ছেলে এয়ারপোর্ট পৌঁছে গেছে। যাকে আর কি আবার ভিডিও কল করেছে, বলছে দেখো মা কত শুনশান, কেউ নেই রাস্তাটায়, মানে এয়ারপোর্টে ঢোকার মুখে। এই আর যেহেতু বাবা ছেলের জন্য পায়েস হচ্ছে, স্পেশাল পায়েস, আজকে পায়েসটা খুব ভালো করেই করছি একটু, যদিও আমার হাতের পায়েস নাকি ভালো হয় সবাই বলে। আজকে একটু খোয়া ক্ষীর, মিল্কমেড সব দিচ্ছি।
এখন আমার হাতে পায়েস ভালো হয় চাপে করে বলে না মন থেকে বলে সে জানি না, কিন্তু সবাই বলে যে তোর হাতে পায়েসটা খুব ভালো হয়। মা তো খুব বলে। আমি একটু পায়েসে মিষ্টি কম দিই। হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে গেছে সব।
তাড়াতাড়ি হয়ে গেছে, সব লাইন।
ও আচ্ছা,
তোমার ওই যে
হ্যাঁ,
এইটা হচ্ছে
ও ভালো,
তাড়াতাড়ি।
ভালো হয়েছে। হ্যাঁ, লোকজন আছে মানে ভেতরে?
হ্যাঁ, আরে কলকাতার সাইডে তো
হ্যাঁ,
কলকাতা, হ্যাঁ,
কি হয়েছে?
কলকাতা, কলকাতার সাইডটা তোমার হচ্ছে অনেক মানুষ অনেক লোক তো।
ও হ্যাঁ হ্যাঁ, সব এতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্টের জন্য আসে। আরে এটা কি রে বাবা,
টিফিনটা কোন দিকে ছিল?
কি রুমটা বুঝতে পারছি, জিজ্ঞাসা করে নে কাউকে, জিজ্ঞাসা করে নে।
অন্যরকম দেখতে।
অন্যরকম অন্যরকম দেখতে লাগে আসলে। না না, তুই যখন আসিস ভিড় টিড় থাকে তো, এখন ফাঁকা ফাঁকা সেই জন্য।
হতেও পারে।
জিজ্ঞাসা করে নে না। হুম।
আমি তো জানি দোকানটা,
আমার পায়েস একদম কমপ্লিট। আর এখন বাজে চারটে কুড়ি, তো দেখি ঝট করে যদি মাংস ভাতটা করে নিতে পারি কিনা এক ঘন্টার মধ্যে। ঠিক আছে, চলুন। আর এখানে এই যে মন্দিরে নিয়ে যাবো বলে পাঁচখানা কালকে নতুন কন্টেনার কিনেছিলাম, পাঁচটাতে ভরে নিয়েছি। আর আছে, আর ছেলের জন্য পায়েসটা তুলে রাখলাম। আর এখন বাজে পাঁচটা পনেরো, আমার এদিকে চিকেন কষা হচ্ছে। আর আর এই যে চিকেনটা কষছি, দেখতে কালারটা কিন্তু দারুণ এসেছে জানেন তো, ভীষণ সুন্দর কালারটা এসেছে। ঠিক আছে, আর এদিকে ভাত উপর দেওয়া হয়ে গেছে, আর এদিকে জিয়ান ম্যাঙ্গোর মাংস হচ্ছে।
স্নান পর্যন্ত বলে আমি নাকি টাইমে চলি না, কত আগে এসে গেছি আমি, তিনটে থেকে জেগে আমি তিনটে থেকে।
এখন বাজে পাঁচটা চল্লিশ, রিঙ্কি এসে গেছে, আমার ম্যাঙ্গো উঠে গেছে। এই যে ময়না কাজে পাঁচটায় উঠে, ময়না কাজে পাঁচটাতেই ওঠে, যেত মর্নিং ওয়াক করতে যায়। আর আমারও সব হয়ে গেছে কাজ কাম এইবারে।
হ্যালো চল তুইও চল আজকে।
ওরে বাবারে, চলো আমিও রেডি হয়ে গেছি। ওমা তুই কোথায় চললি?
গাড়িটা রেখে এসেছি তো সামনে, তুই দেরি করবি না।
ও এই তো আমিও বেরোচ্ছি। না না এই তো বেরিয়ে যাচ্ছে, আমার হয়ে গেছে সব। দেখ। আর এইদিকে আমার এই যে মাংস রেডি হয়ে গেছে, একদম সুন্দর ঝোল ঝোল ভাত হয়ে গেছে। ব্যাস ব্যাস, এইবার নিশ্চিন্ত। এবার ফিরে ছেলে যেত সারা রাত জাগবে তো, জেগে আছে, এবার তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দিলে ও খেয়ে একটু ঘুমিয়ে পড়তে পারে, সেই জন্যই আরও তাড়াতাড়ি করে নিলাম। চলুন, রিঙ্কি তো এসে গেছে, আমার ফোনটা কোথায় গেল? এইবার যাই। এখনো দিনের আলো ফোটেনি কিন্তু, চাঁদ মামা দেখা যাচ্ছে ওদিকে। চলো, আরে বাবারে, চলো গো চলো, চল চুরি করতে বেরিয়ে পড়ি। আরে বাবা দাঁড়াও আমি জ্বালাচ্ছি।
বারোটা হয়ে গেছে।
চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম।
দুর্গা দুর্গা করে বেজে বাঁ দিকটা দেখতে পাচ্ছি না। দুর্গা দুর্গা।
ও চলো চলো চলো। এইবার তো আমরা বলতেই পারি গুড মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। এখন এয়ারপোর্ট ঢুকতে দেখাচ্ছে সাত মিনিট, পাই পাই করে চলে এসেছি। এখন বাজে পৌনে সাতটা, ঠিক আছে? কিট্টু নামবে সাড়ে সাতটায়। আর
বলছি একটু দাঁড়িয়ে চা খাই।
না, মিড নাইটে আমি তো ভিডিও শুরু করেছিলাম, যাকে এখন সকাল হয়েছে। এই গুড মর্নিং বল।
Good morning.
ময়না কোথায়?
Good morning, good morning.
চলো সাই সাই করে চলে আসলাম পুরো। আর একদম এই দেখো,
এই কোন দিক দেখাচ্ছে গো? ব্রিজটা নেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, বা ডান দিক দেখাচ্ছে। হয়েছে?
এসে গেছি আমরা এয়ারপোর্ট, সাই সাই করে আমরা চলে আসলাম।
সাই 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 সাই।
এখন এখন সাতটা বাজে। এইও এখন বসে বসে ঘুমটানি মারবো আর কি।
ও
স্টিক মতো দেয় না?
একটা স্কারিয়াস ঠিক দিন না। হুম, কফিটা দুটোই।
এসে গেছে আমার বাবাটা, আমার সোনাটা এসে গেছে। হ্যাপি বার্থডে সোনাটা।
এই হ্যাপি বার্থডে।
আরে বাবা রে, চলো চলো চলো।
ইউটিউব বন্ধ করে দিয়েছিস?
না না, কি করেছে ভগবান জানে, কি সব।
ও কোথায়? আমাদের বাসায় চলে এসছো?
না না, এ অন্য ফ্লাইওভার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, গাড়ি চালাচ্ছ, থাক, রেখে দাও। হুম, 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 হুম।
হুম।
এই যে আমার বার্থডে বয়, উনি বাবাজি। যাকে এখন যাচ্ছি মাদের বাড়িতে, তারপরে মন্দিরে যাব। গলা অব্দি পানি আ গায়া।
নাতি আসবে বলে কালো বেঁধে দিয়ে দিচ্ছি মাথায়।
এখন তো নটা বাজে, মাদের বাড়ি তো গেলাম, যাই হোক গিয়ে আবার এখন আবার বেরিয়ে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি। আর সবাই ছিল, দাদাও অফিস যায়নি এখনো। যাই হোক, আজ যেহেতু ছেলের জন্মদিন, সবাই উইশ টুইশ করলো। আর মা কি করবে, মা তো জানে না যে আমি যাবো। মা কি করলো দেখাচ্ছি তাহলে। মা যেটা করেছে, এটা মানে ঠাকুরকে দিয়েছিল একটা থালা সমেত, এই যে একশো এক টাকা ফল দিয়ে কিট্টুর হাতে ধরিয়ে দিয়েছে। আর এটাই জন্মদিন স্পেশাল ওকে দিয়েছে। না তোমাকে কি দেবো, তুমি এক্ষুনি চলে আসলে।
হুম। বলেনি, জিজ্ঞেস করে বললো।
হ্যাঁ বলছে তো যে তোদের ফোন করছি, তোরা ফোন ধরছিস না।
হুম
তারপরে বললো যে বিজে, আরে সারপ্রাইজ দেবো বলেই তো বলেছি।
হুম
তারপরে এলাম না, ফোনগুলো গাড়িতে ছিল, আমরা ডাব খাচ্ছিলাম, সেই জন্য আমরা শুনতেও পাইনি।
হুম।
এই হলো কথা।
এক কাজে দু কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মায়ের কাছে আমরাই প্রথম চলে এসেছি একদম, ব্রাহ্মণও এখনো আসেননি। তো যাই হোক আসছে, এখন দশটা বাজে। আবার ড্রাইভার চেঞ্জ আমাদের। ও কি গাড়ি চালানো শিখেছে রে বাবা ছেলে আমার। এই যে একুশ বছরের বুড়ো, বলে ভালো।
বলে ফেলো, বলে ফেলো।
শোন না, বলছি আজকে দুপুরে না। হুম।
বলছে পাটিসাপটাটা এক্সিলেন্ট হয়েছে, তাই তো?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, হুম, খুবই ভালো।
খুব ভালো হয়েছে তো? খুবই ভালো হয়েছে, ছেলের পছন্দ হয়েছে। যাক এক
আমার পাটিসাপটার পুরটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ বল বল, পুরটা না
ও এটা
হুম।
যাই হোক পছন্দ। পায়েসটা কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
এখন এইসব দিয়ে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। এখন বাজে এগারোটা কুড়ি। যাই হোক এখন বাজে পৌনে একটা।
লক্ষ্মী।
আমি তো মাংস ভাত করেই গেছিলাম। আর ছেলে এখন কি করবে, ফুটবল খেলবে প্ল্যান করছে, জুতো ফুতো পরছে। আর হচ্ছে কি জানো, হুম ওই তো পাটিসাপটা পায়েস খেয়েছে। তারপর আমার স্যার এসেছিলেন, স্যারের সাথে একটু আজকে আলাপ আলোচনা হলো। এখন মাদের বাড়ি থেকে সেই ইয়ে করেছিল, পিঠে পাঠিয়েছিল, যে চিতই পিঠে বলে এগুলোকে, এটা এখন একটু খাবো। ছেলেকে বলছি চ যে তোর জন্মদিন, একটু ডাল ঠাল খাবো, বলে আমি শুধু মাংস ভাত খাবো, তুমি ওসব কিচ্ছু করতে যাবে না। বললাম চ তুই আমি তাহলে বাইরে থেকে খেয়ে আসি, চ তোর জন্য একটু স্পেশাল কিছু বানাতে হবে না, ছেলের জন্মদিন বলে কথা। ছেলে শোনে না। কি হবে, ও নাকি বুড়ো হয়ে গেছে, তাই তো? হুম বুড়ো তো হয়েই গেছো।
বুড়ো তো হয়ে গেছি।
কুড়ি কমপ্লিট করে একুশে পড়লো আমার ছেলে। কোথায় খেলবি? ছাদে খেলবি?
না না, পেছনে
কোথায় খেলবি? প্রথমেই তো তোর ফুটবল জলে পড়ে গেল রে। এই বাবা
কি জিনিস?
এনে
কি?
দেখ
কি? ওই দেখ,
দেখ দেখ,
গেঞ্জি, জামা আর একটা হাফ প্যান্ট।
না না দেখ ভালো আছে, এটা পরে বিকালে দিদুন বাড়ি যাবে।
হ্যাঁ, জামা।
এই সকালবেলা উঠলেই না আমার চোখ মুখ একদম বসে যায় পুরো, যেমন কি না কি হয়ে গেছে, ঝড় হয়ে গেছে। যাই হোক এখন তো একটা বাজে, ছেলেকে বলছি খেয়ে নে, ঠিক আছে? ওকে তো অনেক করে বললাম চল খেতে যাই, এই করি, তোর জন্মদিন আজকে একটু স্পেশাল করতে হয়, মাঝে দূর বয়স হয়ে গেছে, কিছু করতে হবে না। এই যাই হোক এখন খাওয়া দাওয়া এইসব করি টরি, একটু ঘুমাই, তারপর বিকালে আবার মাদের বাড়ি যাবো, ঠিক আছে? চলুন একদম পরে দেখা হচ্ছে। চল বাবা। এই ভিডিওর নেক্সট পার্ট পরের ব্লগে আসবে।